আপনারা অনেকেই আছেন যারা বিভিন্ন ওয়েবসাইট যেমন এক্সট্রা, মনিট্যাগ বা বিভিন্ন মাইক্রো জব সাইটগুলো থেকে কিছু টাকা ইনকাম করে আপনারা আপনাদের webmoney অ্যাকাউন্টে নিয়ে থাকেন। পরবর্তীতে আপনারা এই webmoney ডলারগুলো কোথায় সেল দিবেন, কিভাবে সেল দিবেন তা নিয়ে খুবই কনফিউশনের ভিতর থাকেন। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই বিশ্বস্ত একটি ওয়েবসাইট, যেখানে আপনারা আপনাদের webmoney ডলারগুলো সেল করতে পারবেন এবং খুবই ভালো রেটে সেল করতে পারবেন। আমি নিজে পার্সোনালি আমার webmoney ডলারগুলো এখানে সেল দিয়ে থাকি এবং খুব দ্রুত তারা তাদের পেমেন্টগুলো করে থাকে। তো চলুন এবার আমি আপনাদের দেখাবো আপনারা কি করে আপনাদের webmoney ডলারগুলো এখানে সেল দিবেন। তো তার জন্য সর্বপ্রথম আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কটিতে ক্লিক করে ওয়েবসাইটটিতে একটি অ্যাকাউন্ট করে নেবেন। লিঙ্কটিতে ক্লিক করে ডান পাশে 3 ডট মেনুতে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনারা লগ ইন লেখা অপশনটির উপর ক্লিক করবেন। লগ ইনের উপর ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনারা নিচের দিকে সাইন আপ লেখা একটি অপশন পাচ্ছেন, এই সাইন আপের উপর ক্লিক করবেন। সাইন আপের উপর ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনারা একটি ইউজার নেম দিবেন, একটি ইমেল অ্যাড্রেস দিবেন এবং একটি ফোন নাম্বার দিয়ে আপনারা পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটি করে নেবেন। অবশ্যই এমন একটি মোবাইল নাম্বার দিবেন যে নাম্বারটি সবসময়ের জন্য খোলা থাকে। এছাড়া আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হতে সমস্যা হলে নিচের এই অপশনটিতে ক্লিক করে তাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলে নিতে পারেন। 2 মিনিটের মধ্যে আপনাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে যাবে। তো এরপর আপনারা যখন এই অ্যাকাউন্টে প্রবেশ করবেন আপনাদের সামনে এমন একটি নোটিশ আসবে। অবশ্যই আপনারা এই নোটিশটি মনোযোগ দিয়ে পড়বেন। তো এরপর আপনারা নিচের দিকে দুইটি অপশন পেয়ে যাবেন, একটি হলো you send আর একটি হলো you get. আমি যেহেতু webmoney ডলার সেল দিব সেহেতু আমি ইউ সেন্ডের জায়গায় webmoney সিলেক্ট করব। সিলেক্ট করার পর নিচের দিকে অ্যামাউন্ট লেখা একটি অপশন পেয়ে যাবেন। সেখানে আপনি যত ডলার সেল দিতে চান সেই ডলারটি বা সেই সংখ্যাটি লিখবেন। এখানে আমি $100 সেল দিব, তাই আমি 100 লিখলাম। এরপর নিচের দিকে আপনারা কিসের মাধ্যমে টাকাটি নিতে চান সেটি সিলেক্ট করবেন। এখানে আপনারা বিকাশ, নগদ, রকেট, ব্যাংক সহ অনেক কিছুই পেয়ে যাবেন। তো আমি যেহেতু বিকাশে নিব সেহেতু আমি বিকাশ পার্সোনালটি সিলেক্ট করব। তো এখানে দেখুন আমি 100 webmoney ডলার সেল দেওয়ার ফলে পাবো 9600 টাকা, তার মানে 96 টাকা করে আমি প্রতি ডলার রেট পাচ্ছি। তো এবার নিচের দিকে এক্সচেঞ্জ নাও লেখা অপশানটির উপর আমরা ক্লিক করব। এক্সচেঞ্জ নাও এর উপর ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে আমরা একটু নিচের দিকে স্ক্রলিং করে যাব। নিচের দিকে যাওয়ার পর আমরা এমন একটি ফাঁকা ঘর পাবো। সেখানে আমরা আমাদের বিকাশ, রকেট, নগদ নাম্বারটি দিব, বা আমরা যদি ব্যাংকের মাধ্যমে নিই তাহলে আমরা আমাদের অ্যাকাউন্ট নাম্বারটি দিব।
নাম্বারটি সঠিকভাবে দেওয়ার পর নিচের দিকে কনফার্ম এক্সচেঞ্জ লেখা যে অপশনটি রয়েছে এই অপশনটির উপরে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে উপর দিকে যে লেখাগুলো দেখছেন এই লেখাগুলো আপনারা মনোযোগ দিয়ে পড়বেন এবং অ্যাকাউন্টের পাশে দেখবেন একটি ওয়েবমানি ওয়ালেট রয়েছে, এই ওয়ালেটটি আপনারা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর আপনারা চলে আসবেন আপনাদের ওয়েবমানি অ্যাকাউন্টে। এখানে দেখুন আমার ওয়েবমানি অ্যাকাউন্টে $138 রয়েছে। তো এখান থেকে আমি সেল দেব $100। তার জন্য নিচের দিকে ট্রান্সফার লেখা অপশানটির উপর ক্লিক করব। এরপর টু এ পার্টস লেখা অপশানটির উপর ক্লিক করব। এরপর উপরে টু লেখা যে খালি অপশনটি রয়েছে সেখানে আমরা মাত্র যে ওয়ালেটটি কপি করে নিয়ে এসেছি সেটি পেস্ট করে দিব। এর নিচে অ্যামাউন্ট লেখা অপশানের উপর আমরা যত ডলার সেল দিব সেটি লিখে দিব। এখানে আমি $100 লিখে দিলাম। এরপর নিচে ডিটেলসের এখানে আপনারা চাইলে আপনাদের বিকাশ বা নগদ এরকম কিছু একটা লিখে দিতে পারেন। এরপর নিচের অপশনটিতে নর্মালি থাকবে। নিচের দিকে দেখুন ওকে লেখা একটি অপশন রয়েছে, আপনারা এই ওকের উপর ক্লিক করে দিবেন। ওকের উপর ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এমন একটি ইন্টারফেস শো হবে। এখানে আপনারা সকল ডিটেলসগুলো দেখাবে, আপনারা এগুলো একটু মনোযোগ দিয়ে দেখে নেবেন। এরপর নিচের দিকে নেক্সট লেখা অপশনটির উপর ক্লিক করে দিবেন। নেক্সটের উপর ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনাদের অ্যাকাউন্ট থেকে আপনাদের ব্যালেন্সটি কেটে নিয়ে গেছে বা ওই ওয়ালেটে আপনাদের ব্যালেন্সটি ট্রান্সফার হয়ে গিয়েছে। তো এরপর আপনারা মোড়ের উপর ক্লিক করে ট্রানজ্যাকশান হিস্ট্রি লেখা অপশনটির উপর ক্লিক করবেন। এরপর আপনারা যে এই যে $100 ওই অ্যাকাউন্টে ট্রান্সফার করলেন এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা ট্রানজ্যাকশন আইডি লেখা একটা অপশন পেয়ে যাবেন। আপনারা এই ট্রানজ্যাকশন আইডি এইটি কপি করে নেবেন এবং এখান থেকে একটি স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপর আবার আপনারা ওই ওয়েবসাইটটিতে ফিরে আসবেন। এখানে যে ফাঁকা ঘরটি রয়েছে গিভ ট্রানজ্যাকশন আইডি, এখানে আপনারা যে ট্রানজ্যাকশন আইডিটি কপি করেছেন সেটি পোস্ট করে দিবেন এবং এর নিচেই চুজ ফাইল লেখা একটি অপশান রয়েছে, এই ফাইলের উপর ক্লিক করে আপনারা মাত্র যে স্ক্রিনশটটি নিয়েছেন সেটি দিয়ে সাবমিট করে দিবেন। সাবমিট করার সাথে সাথে আমাদের সব কাজ শেষ। এখন আমাদের অপেক্ষা করতে হবে তারা কখন আমাদের পেমেন্টটি করে সেটি দেখার জন্য। এখানে দেখুন আমাদের পেমেন্টটি কিন্তু এখন পেন্ডিংয়ে রয়েছে এবং আমার মোবাইলে দেখতে পাচ্ছেন এখন 9টা 19 বাজে। এবার আমরা দেখব তারা কত সময়ের মধ্যে আমাদের পেমেন্টটি করে। তো এখানে দেখুন আমাদের পেমেন্টটি কিন্তু চলে আসছে। আপনার উপর দিকে মেসেজ দেখতে পাচ্ছেন 9600 টাকা আমার পেমেন্টটি কিন্তু চলে আসছে। এবার আপনারা যদি উপর দিকে টাইম দেখেন তাহলে দেখতে পারবেন 9টা 22 বাজে। তার মানে মাত্র 2 থেকে 3 মিনিটের ভিতর কিন্তু তারা পেমেন্টটি করে দিল।
এবার ওয়েবসাইটটিতে দেখুন পেন্ডিং লেখা অপশনের জায়গায় কিন্তু আমাদের অ্যাপ্রুভাল লেখা অপশনটি চলে আসছে। তো আপনারাও কিন্তু এই ওয়েবসাইটের মাধ্যমে এইভাবে খুবই দ্রুত আপনাদের webmoney ডলারগুলো সেল দিতে পারেন কোনো সমস্যা ছাড়াই।